হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা শর্ট ভিডিও ভাইরাল করবেন। তো আপনাদের হয়তো শর্ট ভিডিওতে একশো দুইশো ভিউ আসার পরে আর ভিউ আসে না। তো দেখতে পাচ্ছেন এইসব শর্ট ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে। তো এগুলো কীভাবে এই মিলিয়ন মিলিয়ন ভিউ আনবেন আপনার ভিডিওতেও। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে শর্ট ভিডিও ভাইরাল করার গোপন দুটি টেকনিক শিখিয়ে দেবো আপনাদের, যার কারণে আপনাদের ভিডিওতেও মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো বন্ধুরা, আপনারা যখন শর্ট ভিডিও আপলোড করেন তখন কিছু ভুল করে থাকেন, যে কারণে আপনাদের ভিডিওতে ভিউ আসে না। তো দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও আপলোড করার সময় এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন। এই যে এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ভিডিওর এমন একটি এই যে ছবি বা কভার এই যে সামনের বার দেবেন যে এটা মানুষকে আকর্ষণ করে, মানে যেটা দেখার পরে মানুষ ওই ভিডিওটাতে ক্লিক করতে বাধ্য হবে। তো সেরকম একটা এই যে ই কভার এখান থেকে অ্যাড করে দেবেন, মানে এই যে এখান থেকে ধরে এই যে ডানে ক্লিক করে দেবেন, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের টাইটেল দিয়ে নেবেন। তো আমি টাইটেলটা পরে দেবো। দেখতে পাচ্ছেন এটাকে পাবলিক করা, তো এখান থেকে আনলিস্টেড করে তারপর আপলোড করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে অডিয়েন্স, এই যে এই অপশনটার উপরে ক্লিক করবেন, এটাকে এই যে এই দ্বিতীয় নম্বর অপশনটাতে রাখবেন আর নিচেরটাকেও এই যে এভাবে রাখবেন। তারপরে এখান থেকে আপলোড করে দেবেন। তো এখান থেকে আপলোড করে দেওয়ার পরে দেখতে পাবেন ভিডিওটা কিন্তু আপলোড হবে। তো ভিডিওটা আপলোড হওয়ার পরে আপলোড হোক, তো আপনি আপনার করবেন কি, আপনি যে ধরনের ভিডিও ছাড়েন, এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে দুটো ভিডিও ছেড়েছি, এই যে একটা এক কে ভিউ আর একটা তিনশো ভিউ, এটা কিন্তু দু একদিন আগেই ছেড়েছি আমি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আপনাদের ভিডিওতেও মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন। তো আপনারা যে ধরনের ভিডিও বানান সে ধরনের এই যে ইউটিউবে সার্চ দিবেন। যেহেতু আমি ফ্যাক্ট ভিডিও বানাই, এই যে ফ্যাক্সড ভিডিও, তো এই ভিডিওটা আমি সার্চ দিলাম ইউটিউবে। দেখতে পাচ্ছেন এই ইউটিউবে এইসব ভিডিও সার্চ দেওয়ার পরে, মানে আপনি যে ধরনের ভিডিও বানান সে ধরনের ভিডিও ইউটিউবে সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন শর্টের এখানে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো তারা কিন্তু তাদের ভিডিওতে কিছু এই যে কিওয়ার্ড ব্যবহার করেছে বা এই যে ই টাইটেল ব্যবহার করেছে, তো এগুলোর কারণে কিন্তু তাদের শর্ট ভিডিওতে এত পরিমাণ ভিউ এসেছে। তো দেখতে পাচ্ছেন এই যে নয় লাখ লাইক, তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে কিন্তু এইসব ভিডিওতে। তো এইসব এই যে এই কিওয়ার্ডের কারণে কিন্তু তাদের এইসব ভিডিওতে ভিউ হয়। দেখতে পাচ্ছেন বারো মিলিয়ন। তো এভাবে আপনারা কিওয়ার্ডগুলোকে কপি করতে হবে, তার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এখানে আপনাদেরকে ইউটিউব ইউটিউব সার্চ দিলে এই যে ইউটিউব ফ্যাক্স ভিডিওগুলো চলে আসবে। তো এখান থেকে কি করতে হবে, আপনাদের এই যে ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এই যে এখান থেকে এই ডেসক্রিপশনের থেকে এইগুলোকে কপি করে নিতে হবে। তো এই কিওয়ার্ডগুলোকে কপি করে নিতে হবে আমাকে এখান থেকে। তো আপনারা দেখতে পাবেন এই যে যে ভিডিওটা ডেসক্রিপশনে এসব কিওয়ার্ড রয়েছে সেই ভিডিওটা উপরে ক্লিক করার পরে থ্রি ডট অপশনে ক্লিক করার পরে যে এসব পেয়ে যাবেন। তো এগুলোকে আপনারা কপি করবেন।
তো এটার উপরে চাপ দিয়ে ধরে এভাবে টেনে এই যে কপি করে দিতে হবে। কপি লেখার উপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো কপি করার পরে আমি এখন এই যে ইউটিউব স্টুডিওতে যাব। তো ইউটিউব স্টুডিও অ্যাপ আপনারা এই যে প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমার ওই ভিডিওটা যেটা আমি আপলোড করেছিলাম একটু আগে, তো এই ভিডিওটার এই যে ডেসক্রিপশন বক্সে চলে এলাম। তারপরে এই যে ওই লেখাগুলো কপি পেস্ট করে দিলাম এখানে। এখন কি করতে হবে, এই লেখাগুলোকে আমাকে এই কিওয়ার্ড বানাতে হবে, মানে এই যে যাতে এই ভিডিওগুলো সার্চ দিলে মানে আমার ভিডিওটা শো করে, কিংবা ইউটিউবে ধরুন এই যে শর্ট ফিউচারে আমার ভিডিওটা যাতে শো করে তার জন্য আমাকে এগুলো ডেসক্রিপশন বক্সে ভালোভাবে বসিয়ে দিতে হবে। তো এভাবে করে আপনারা বসিয়ে দেবেন। তো এভাবে করে আপনারা লেখাগুলো বসিয়ে দেবেন। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পরে এই লেখাটার উপরে প্রেস করবেন, তারপরে কপি করে নেবেন। কপি করার পরে এই যে ট্যাগ ট্যাগ অপশনে চলে আসবেন। তারপরে এখানে এগুলোকে আপনাকে এই যে কেটে এই যে শুধুমাত্র এই যে ফ্যাক্স ভিডিও এরকমভাবে আপনাকে এখানে একটা একটা করে অ্যাড করে দিতে হবে। এভাবে আপনারা যখন ট্যাগ অ্যাড করবেন মেলা, তারপরে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। আর এরকম করেই কিন্তু তাদের ভিডিও ভাইরাল করেছে। তো দেখতে পাচ্ছেন এইসব ভিডিওর এই যে ডেসক্রিপশন বক্সে আর ট্যাগে এইসব দেওয়ার কারণে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তো আপনারা এই ক্রোম ব্রাউজারে আসার পরে ইউটিউব ডট কম লিখবেন, তাহলে কিন্তু আপনাদের এই ইউটিউবটা ক্রোম ব্রাউজারে শো করবে। তো বন্ধুরা, আমি এই যে ক্রোম ব্রাউজারে আসার পরে যে এখানে ইউটিউব ডট কম লিখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমার ইউটিউবটা অ্যাপটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি এখন এই যে এগুলো চাইলে কপি করতে পারবো। এই যে ফ্যাক্স ভিডিও কিংবা আপনারা যেসব ভিডিও বানান সেই সব ভিডিও সার্চ দেবেন। তো ওই সব ভিডিও শর্টে কিন্তু এই যে এইসব এই ডেসক্রিপশন বক্সে এইসব পেয়ে যাবেন, এইসব এই টাইটেল বা এই যে হ্যাশট্যাগ এগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদেরকে কপি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটি শর্ট ভিডিওর উপরে ক্লিক করলাম, এই যে এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে ডেসক্রিপশন বক্স পেয়ে যাবেন। তো এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে তারা কিছুই দেয়নি, তারপর কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে।
আর বন্ধুরা, আপনারা অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, আপনার ভিডিও যদি ভাইরাল হয়, মানে ভালো হয়, তাহলে কিন্তু এমনিতেই ভাইরাল হবে। তো এগুলো দেওয়ার কারণে কিন্তু আপনার ভিডিওর র্যাঙ্কটা আগে থেকে বেড়ে যাবে, মানে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু একশো পার্সেন্ট বেড়ে যাবে এই টাইটেল থেকে, যে ডিসক্রিপশন থেকে এগুলোকে কপি করার ফলে।
তো আমি এরকমভাবে যে আরেকটা ডিসক্রিপশন বক্স থেকে যে হ্যাশট্যাগুলো কপি করে নিলাম। এভাবে করে আপনারা কয়েকটা ভিডিও থেকে কপি করে নেবেন। তো এগুলোকে কপি করার পরে আপনার যে ভিডিও আছে ওই ভিডিওর এই যে টাইটেলে বা এই যে ডিসক্রিপশন বক্সে এগুলোকে বসাতে হবে। তো এই যে আমি আবার ওই ভিডিওটা চলে এলাম। এটা কিন্তু প্রথমে পাবলিক করবেন না, এই যে আনলিস্টেড করা কিন্তু আমার ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এই যে ডিসক্রিপশন বক্সে আবার এই যে এই হ্যাশট্যাগুলোকে অ্যাড করব।
এটার ফলে কিন্তু এই হ্যাশট্যাগেরগুলোর কারণে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হবে। কারণ আপনারা যে যখন এইসব হ্যাশট্যাগ দেবেন তখন কিন্তু ইউটিউবে এই যে এইসব হ্যাশট্যাগ সার্চ করবে মানুষ, এসব হ্যাশট্যাগ সার্চ করার পরে কিন্তু আপনার ভিডিওটা ফর you পেজে যাবে। এভাবে করে আপনারা এগুলোকে কপি করে ট্যাগে দিয়ে দেবেন। ডেসক্রিপশন বক্স দিচ্ছি আমি, আপনাদের ইচ্ছা মতন আপনারা টাইটেল দিতে পারেন। তো আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি। আর আপনারা যখন টাইটেল দেবেন, এই যে টাইটেলে হ্যাশট্যাগ শর্ট, তারপরে হ্যাশট্যাগ ভাইরাল, এই যে আপনারা যে সম্বন্ধে ভিডিও বানান সেই সম্বন্ধে হ্যাশট্যাগ লাগিয়ে দেবেন, তারপরে হ্যাশট্যাগ এই যে ভাইরাল, এগুলোকে দিয়ে দেবেন। এগুলো কিন্তু ভাইরাল কিওয়ার্ড, তো এগুলোকে দেওয়ার ফলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, মানে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু একশো পার্সেন্ট বেড়ে যাবে। আপনার ভিডিওতে যদি কিছু থাকে অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হবে এইসব দেওয়ার কারণে, আর এমনিতেও ভিউ বেশি আসবে এইসব দেওয়ার কারণে। তো এইগুলোকে আমি লাগিয়ে দিলাম ট্যাগে। তো আমার ট্যাগগুলো কিন্তু লাগানো শেষ। তো আপনারা অবশ্যই বেশি ট্যাগ লাগাবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হবে না। তো এখান থেকে আপনারা এই যে ক্লোজ অপশনে ক্লিক করলে ট্যাগগুলো কেটে যাবে। তো এখান থেকে আপনারা পাবলিক করে দেবেন, তো তারপরে ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো পাবলিক হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এই যে একসাথে অনেকগুলো ভিডিও ছাড়বেন না, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হবে না। তো আপনারা এই দিনে একটা কি দুটো মানে টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন। তো দেখতে পাচ্ছেন এই যে এসব আমি আগে যে ভিডিও ছেড়েছিলাম ওটার এই যে রিসার্চে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এসব টাইটেল থেকেই কিন্তু এই যে মানে কিওয়ার্ড থেকেই কিন্তু ভিউ এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ভিডিওটার অ্যানালিটিক্সে গেলে আপনারা দেখতে পাবেন যে কোথা থেকে ইউটিউবের ভিডিওতে ভিউ আসে। তো এভাবে করে আপনারা ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে একশো পার্সেন্ট। তো বন্ধুরা আপনারা এভাবে করে ভিডিও একটা দুটো করে আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসবে। আশা করি ভিডিওটা ভালো করে বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ তথ্য বা যে সব ভিডিও পেতে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।